জামাই আমার লজ্জাবতী, ক্যামেরার সামনে আসতে সে লজ্জা পায়, সে একটু আনকমফোর্টেবল ফিল করে ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, ব্যাপার না, নিজে খাবার তৈরি করছি, নিজে খেয়ে নিজে রিভিউ দিতে চলে আসলাম আপনাদের সাথে। তো এই বার্গারটা আমি বাসায় বানাইছি, সেটা কিছুতেই আমার জামাই মানতে চায় না। তো যাই হোক, কিভাবে বানাইলাম আর এই বার্গারটা খেতে ভীষণ মজা, আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলেন আমরা এখন আমাদের রেসিপিতে চলে যাই। তো এটার জন্য লাগবে এখানে চিকেনের ব্রেস্টের মাংস, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, স্বাদ মতো লবণ, এরপরে এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, অবশ্যই যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিছি গরম মশলার গুঁড়া, এরপরে একটু আদা রসুন বাটা দিয়ে দিব, তারপরে এখানে দিছি হালকা একটু সাদা ভিনেগার, এরপরে এখানে আমি এক চামচ গুঁড়া দুধ দিয়ে দিছি। তারপর এগুলাকে আমি খুব ভালো করে মেখে নিতে হবে। এই তো আমার মাখামাখির কাজ হয়ে গেছে। এরপরে অল্প একটু তেল আমি এখানে গরম দিয়ে নিছি। এই তেলের মধ্যে এখন আমি যে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম সেই চিকেনটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে এটাকে আমার ভাজা ভাজা করে নিতে হবে। আমি কিন্তু চিকেনটাকে এক ঘন্টা মাখায় রাখছিলাম। এই চিকেনটা যদি আপনারা ম্যারিনেট করে রাখেন তাহলে কিন্তু চিকেনটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার কাছে সময় একদমই অল্প ছিল, এই জন্য আমি এক ঘন্টা ম্যারিনেট করে রাখছিলাম। তো যাই হোক, আপনারা একটু আরও একটু বেশি টাইম ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। এই তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরেই তো রান্না করে নিছি আমি। তারপর আমার চিকেনের যে পানিটা শুকায় গেছে, এখন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা স্লাইস চিজ। আপনাদের কাছে যদি মোজারেলা চিজ থাকে সেটাও দিতে পারেন, কিন্তু স্লাইস চিজটা দিলে বেশি মজা হয়। তো যাই হোক, আমি এখানে স্লাইস চিজ দিয়ে দিছি দুইটা, দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে একদম চিজটাকে মেল্ট করে নিচ্ছিলাম চিকেনের সাথে। তো বার্গারে হচ্ছে আলাদা চিজ আপনারা দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে অত একটা ভালো লাগে না, কিন্তু চিকেনের সাথে এরকম একদম মেল্ট করে দিলে বার্গারটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই এই চিকেনটা এইভাবে তৈরি করলেই কিন্তু বার্গারটা অনেক বেশি মজা হয়। এরপরে আমি চলে আসলাম টমেটো। তো বার্গার যেহেতু বানাচ্ছি, টমেটো, শসা, পেঁয়াজ এগুলো তো লাগবেই। তো ফ্রিজ খুলে দেখি টমেটো আছে দুইটা, শসা আছে একটা, কি আর করার, তো এগুলা দিয়ে শুরু করে দিলাম। টমেটো নিয়ে নিলাম, টমেটোটাকে আমি এইভাবে কেটে নিলাম। যেহেতু আমার টমেটো দুইটা আছে এই জন্য আমি লম্বা করে কেটে নিছি। তো তারপরে পেঁয়াজটাকেও কেটে নিলাম গোল গোল করে। তারপরে শসা কেটে নিলাম। শসা যেহেতু আমার একটাই ছিল, আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, যাতে করে আমার শসাটা এখানে অনেক পরিমাণে হয়, এই জন্য আমি খুব পাতলা পাতলা করে কাটছি। তো যাই হোক, এরপরে এই তো আমার মেয়োনিজ, আমি এই মেয়োনিজটা নিজে তৈরি করি ঘরে সব সময়। তো আমার এই মেয়োনিজের রেসিপিটা আসলে আমি কাউকে দেই না, যেটা সত্য কথা। আর আমি সব সময় বার্গার বানালে এই মেয়োনিজটাই বার্গারের ভিতরে দেই, এবং বিকালে কোনো নাস্তা করলে তার সাথেও আমি এই মেয়োনিজটা বানাই। এটা খেতে অনেক মজা হয়, আর এটার সাথে যে কোনো কিছু যায় এই মেয়োনিজের সাথে। তো যাই হোক, এটা নিয়ে অনেক কিছু বলে ফেললাম, অনেকেই মন খারাপ করবেন যে মেয়োনিজের রেসিপি তো দিলেন না। আপনারা আপনাদের মতো ইউটিউব দেখে বানাই নিয়েন, বাট আমি এই রেসিপি কাউকে দেই না। তো এই তো আমি এখানে পাউরুটিটাকেও কেটে নিলাম মাঝ বরাবর, তারপর আমার মেয়োনিজটা দিয়ে নিচ্ছি।
এরপর আমি যে চিকেনটা তৈরি করে রাখছিলাম সেই চিকেনের পোটটাও দিয়ে দিলাম পরিমাণ মতো।
তারপর
তারপর এক এক করে এখানে শসা, তারপরে টমেটো, পেঁয়াজ এগুলা দিয়ে দিব। আসলে বার্গার তো আমরা সবাই কম বেশি বানাইতে জানি যে কিভাবে করতে হয়। তো যাই হোক, আমি এখানে সব কিছু দিয়ে নিলাম। এখন আমার যে মেয়োনিজটা আমি তৈরি করছিলাম সেটা আমি বার্গার যে উপরের পাটটা ওই পাটেও দিয়ে দিছি। তো এই তো আমার হয়ে গেছে বার্গার বানানো। আর লুকটা জাস্ট দেখেন, এটা দেখে মনেই হচ্ছে না যে এটা ঘরে বানানো, মনে হচ্ছে দোকান থেকে কিনে আনছি। আর এটা খেতে অসম্ভব মজা ছিল। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।